হ্যালো গাইস, চলে এসেছি নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। তো ধনিচা আদিবাসী মন্দিরের পাড়ে যে রাঁচি ফাংশন সারারাত ব্যাপী আনন্দ দিয়েছিল, সে ফাংশানে গিয়ে কতটা আনন্দ করেছি তোমাদের সবাইকে এই ভিডিওতে দেখাবো। আর শুধু নাচগুলো দেখাবো, বুঝলে বুঝলে নাচগুলো দেখো গাইস। এই যে এখন যাচ্ছি গাড়িতে করে, বাড়ির থেকে বেরিয়ে অটোতে করে উঠেছি, উঠে এখন যাচ্ছি ফাংশানের দিকে রওনা দিলাম। আমি আছি, আমার ভাই আছে, আমার ভাই গাড়ি চালাচ্ছে, সবাই বসে আছে পাশে। এখন ও রাস্তাটা যা লাগছে দেখতে, মনে হচ্ছে শুয়ে পড়ি রাস্তার উপরে, কিন্তু শুয়ে পড়লে তো হবে না, গাড়ি চাপাতে চলে যাবে। অবশেষে চলে আসলাম ধনিচে আদিবাসী মুন্ডারি পাড়া। ফাংশানটা দেখাচ্ছি কোন জায়গায় হচ্ছে। তো ফাংশানে প্রচুর লোক হয়েছিল, ভালো লোক হয়েছে, প্লাস দোকান ফোকান ভালো ভালো এসেছিলো। কিন্তু প্রথম ধনিচা আদিবাসী মুন্ডারি পাড়ায় প্রথমবার ফাংশান হলো। প্রথমবারে যে এত লোক হবে ভাবতে পারিনি, কিন্তু লোক খুব হয়েছিল, লোক সংখ্যাটা। ওই যে এই মাঠটা ফাংশান করেছিল। আশা করি সামনের বছরে হয়তো ফাংশান জায়গাটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ফাংশান হবে। যেতে যেতে বোনের সাথে দেখা হয়ে গেলো, বোন বলছে কেমন আছিস দাদা? ভালো আছি। আমরা ঢুকেছি বেশিক্ষণ হয়নি, এখন যাচ্ছি। তো ফাংশানটা কিসের উপলক্ষ হয়েছিল? ফাংশানটা হয়েছিল আমাদের আদিবাসীর মধ্যে যে সরল পুজো করেছিল, সে সরল পুজোর উপলক্ষে ফাংশানটা হয়েছিল। তো পুজোটা কোথায় হয়েছিল তোমাদেরকে দেখাচ্ছি আমি। ভিডিওটি পুরো দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও আমার ফেসবুক থেকে। এই যে এই সরল পুজো এখানে হয়েছিল। এখন যে যাচ্ছি রাস্তার দিকে, এখনও ছেলেপেলে আসেনি, আমার ভাই আসেনি, ভাইকে এখন আনতে যাচ্ছি। দেখো গাইস, লোকটা দেখো, শুধু লোক দেখো, লোক কিন্তু ঢুকতে আছে, কিন্তু লোক বেরোচ্ছে না এখান থেকে, শুধু ঢুকে যাচ্ছে। দেখো বাপরে বাপরে, ঝুমকুরি, সব ঝুমকুরিরা এখন ঢুকে গেল। এই রাস্তায় এখনও ছেলেপেলে আছে, বন্ধ করলাম, আবার ঢুকছে। এবার একটু ফাংশানের মধ্যে মাঠের মধ্যে যাচ্ছে। দেখো গাইস, যেতে যেতে এখন অনেক কিছু দেখাবো তোমাদেরকে, ভিডিওটি পুরো দেখো। অবশ্যই ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করো, চ্যানেলটাকে ফলো করে দিও আমার ফেসবুকে। আমার ফেসবুকের চ্যানেলের নাম হচ্ছে Dustu Jun Roy. এই যে সব ভাই এখন দেখা গেছে, ভাইরা বলছে দাদা কেমন আছে, অনেকদিন পর দেখা হলো। এখন মন্টু বলছে এখন যাবো না, এখন বাড়ি যাবে ও। এখন যেতে যেতে ভাইয়ের সাথে দেখা হলো, ভাই কিছু বলছে আমাকে, কখন এসছিস? আমি তো বললাম বেশিক্ষণ হয়নি, আমি এই সবে ঢুকলাম। ঢোকাই তো পাঁচ মিনিট হয়েছিল। এখন দাদারা সব কথা বলছে, বলছে তুই তো ভিডিও করবি আমি জানি, আমি তো ভিডিও বানানোর জন্য এসেছিলাম, ফাংশানের ভিডিও। এখন ফাংশানের ভিডিওটি পুরো দেখাবো। রাত রাত থেকে ভিডিও করেছিলাম, পুরো সকাল পর্যন্ত লাস্ট ফিনিশিংয়ে তোমাদেরকে সব দেখাবো, লাস্ট ফিনিশিং কী কী হয়েছিল। এখন যেতে দেখো
নাচ দেখাবো গাইস, এবার দেখো নাচগুলো। নাচ সত্যি খুব সুন্দর নাচছে সবাই, খুব ভালো। কিন্তু আমি নাচতে পারছি না, কিন্তু আমি নাচবো কখন আমি সময় পাচ্ছি না, কারণ আমি ভিডিও করতে ব্যস্ত, আমার ক্যামেরাম্যান আজকে আসেনি, তো আমাকে নিজে নিজে ভিডিও করতে হচ্ছে।